আমি আপনাদের একটা video দেখাচ্ছি।
ঘর ছাড়িয়া যাইবা আপন দেশে, ঘর ছাড়িয়া যাইবা।
দেখালাম তো, আরেকটা দেখেন।
तेरे घर आया मैं आया तुझको लेने दिल के।
আচ্ছা, এটা তারেক রহমান, জুবাইদা রহমান, তারপরে জাইমা রহমান, আরেকটাতে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারেক রহমান, জুবাইদা রহমান, জাইমা রহমান। এই হলো এই video. আপনি আইডিটার নাম হলো বাঙালি ভাইয়া রিও। দেখেন, বাঙালি ভাইয়া রিও আইডি থেকে এই পোস্টগুলো করা। আমি কয়েকটা কথা বলি। দেখেন, আপনি তারেক রহমানকে পছন্দ না করতে পারেন, আমি তারেক রহমানকে পছন্দ না করতে পারি, সবার সবার ভিন্ন মত থাকতে পারে, পছন্দ অপছন্দ থাকতে পারে, তার মধ্যে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে, তারেক রহমান এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, জাইমা রহমান, জুবাইদা রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রীর মেয়ে এবং স্ত্রী। আমি আপনাকে বোঝাতে পেরেছি? আপনি এখন তারেক রহমানকে যা বলবেন সেটা বাংলাদেশের বিরুদ্ধে বললেন আপনি। যতক্ষণ পর্যন্ত তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আছে, তার পরিবারকে আঘাত করলেন আপনি, বাংলাদেশকে খাটো করলেন, ছোট করলেন। আপনি বাংলাদেশকে ভালোবাসেন? আমরা কি বাংলাদেশকে ভালোবাসি বলি? কত সুন্দর কথা, বাক্য আমাদের বচন, I love you Bangladesh, আমি আমার বাংলাদেশটাকে ভালোবাসি। আমরা কত সুন্দরভাবে মুখে বলে ফেলি। আর এই যদি হয় কার্যকলাপ, সমালোচনা করার জন্য কত বাক্য আছে বাংলাদেশে। বাংলা ভাষা, বাংলা ভাষার মতো এত সুন্দর ভাষা নেই। কত অঙ্গভঙ্গির ভাষা আছে, বক্তব্য আছে, ওয়ার্ড শব্দ আছে। আপনি ওটি চয়ন করতে পারেন, সমালোচনা করতে পারেন। আপনি সমালোচনা করেন, প্রধানমন্ত্রীর সমালোচনা করতেই হবে আমাদের, সেটা গঠনমূলক সমালোচনা করেন, দেশকে ছোট করে না। এরকম করে জুকারি করে, আমি তো আপনাকে জুকারিও বলবো না, আমি তো বিকারগ্রস্ত একজন লোক বলবো আপনাকে। আপনাকে এটা মনে এই এখনো বিশ্বাস করেন না যে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী? কেন এটা করতে হবে? কেন তারেক রহমান ছোট করতে হলে এটা করতে হবে? তার ফ্যামিলিকে এটা এই video করতে হবে আপনাকে কেন ভাই? আপনি সমালোচনা করা শিখেন, যে কোনো জিনিস নিয়ে সমালোচনা করতে পারবেন। আপনি তো সমালোচনা করতে জানেন না। আর এই ভিডিওগুলোতে ভিউ অনেক হয়েছে, সেই দিকে আমি যাচ্ছি না, ভিউর কথা যা হোক। এর মধ্যে অনেকেই রিয়্যাক্ট দিচ্ছে, রিয়্যাক্টগুলো দেখে আমি অনেক সময় অবাক হয়ে যাই, কমেন্টস দেখে অবাক হই।
ভাই, আমি আপনাদেরকে বলবো, আমি প্রথমেই বলেছি তারেক রহমানকে ভালোবাসি না বাসি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি ভালো না বাসতে পারি, আপনি না বাসতে পারেন, আর কেউ তো ভালোবাসে। সে ম্যান্ডেট নিয়ে যেভাবেই হোক বাংলাদেশের এখন প্রধানমন্ত্রী। আপনি সরকারের সমালোচনা করেন, সমালোচনা করার জন্য অনেক অনেক ভাষা আছে, অনেক কার্যকলাপ আছে, অনেকভাবে আপনি সমালোচনা করতে পারেন, ওইভাবে করেন। এইভাবে ফ্যামিলিকে আক্রমণ করে করবেন না, এটা আপনাদের সবার কাছে আমার অনুরোধ। কারণ তাহলে বাংলাদেশকে ছোট করা হয়। আমরা কি এই বিশ্বের কাছে এই বার্তা দিতে যাচ্ছি? সবার কাছে আমার অনুরোধ, করবেন না এটা। আর আমার এই মেসেজটা যাতে আরও কিছু মানুষের কাছে যায়, সেই জন্য আপনারা চাইলে এই মেসেজটা ফরওয়ার্ড করতে পারেন অন্যদের কাছে। সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, মনে না করলে না করবেন। আর আমি video টা বাংলাদেশকে ভালোবাসি, আপনিও ভালোবাসেন, সবাই ভালোবাসি আমরা, সেই জন্য সচেতনতামূলকভাবে আমি এটা করেছি, কারো ব্যক্তি বিশেষ আক্রমণের জন্য না। ভাই, আমরা এইগুলা থেকে বিরত থাকি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।